আমাদের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজারের সাথে পাল্লা দিয়ে যারা সরকার পরিচালনায় সহযোগিতা করবে, যারা সরকারের উন্নয়ন করবে, তারা না খেয়ে রাস্তায় রাজপথে মিছিল করবে, এটা আমরা দেখতে চাই না ডক্টর ইউনূস সাহেব। আমরা চাই আপনি তাড়াতাড়ি এর ব্যবস্থা করুন। ১ নম্বর, আউটসোর্সিং বাতিল করুন। আউটসোর্সিং বাতিল না করলে 10 বছর পর আপনারা কোনো কর্মচারী পাবেন না। 2 নম্বর, পুলিশের ন্যায় আমাদেরকে রেশনের ব্যবস্থা গ্রহণ করুন। পে স্কেল করেন, পে স্কেল, পে স্কেল করেন। বহু পে স্কেল করেছি, আমরা পেয়েছি শূন্য, তারা পেয়েছে অনেক বড়। এই পে স্কেলের পরিবর্তে আজকে আমাদেরকে রেশনিং ব্যবস্থা চালু করে দিতে হবে পুলিশের দামের মতো। আমাদের দাবি, আমাদের কর্মচারীদের পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে। আমাদের দাবি, সচিবালয়ের ন্যায় আমাদের শিক্ষিত পোলাপান্ডে পদ পদবি পরিবর্তন করতে হবে। আমাদের দাবি, আজকে ডক্টর ইউনূস সাহেব আপনার অন্তর্বর্তী সরকারের কাছে বলতে চাই, 3 মাস ক্ষমতায় এসেছেন, আজকে বিজ্ঞপ্তি হয়েছে, ওই জনপ্রশাসনের সিনিয়র সচিব বলেছে 18,000 বিসিএস কর্মচারীর কর্মকর্তা নিয়োগ করবেন। আমরা কোথায় থেকে এসেছি? আমাদেরকে 18,000 না, 18 লক্ষ কর্মচারী নিয়োগ দিতে হবে, অবিলম্বে দিতে হবে। কি পেয়েছেন? যা খুশি তাই করবেন, মেনে নেব। অতীতে বহু আন্দোলন করেছি, আজকে সচিবালয়ের ভাইয়ের আন্দোলন করছেন। একটি কথা মনে রাখবেন, সেদিন সাইদুজ্জামান সাহেব ছিল, সাংবাদিক ভাই একটু লেট হবে, সাইদুজ্জামান সাহেব ছিল অর্থ সচিব। সাইদুজ্জামান সাহেবকে রাত 11টার সময় ডেকে আনলো বঙ্গভবন এরশাদ সাহেব। বলল, আমরা বললাম স্যার আমরা ভালো জিনিস খাইতে চাই না, শুধু ছেলে মেয়েরা যদি একটু সেমাই রান্না দিয়ে দিতে পারি ঈদের দিন, তাহলে ছেলে মেয়ে মনে করে আজকে ঈদ হচ্ছে। যদি একটা পুরান জামা কিনে দেই তাহলে মনে করে যে আজকে ঈদ হচ্ছে। সেই কথাটি বোঝানোর জন্য কথা বলেছিলাম। তখন উনি বললেন সাইদুজ্জামান সাহেবকে যে আপনারা পোলাও মাংস খাবেন আর ওদের ছেলে মেয়ে একটা পুরান কাপড় কিনবে, একটু সেমাই খাবে, তাই দিতে চান না। কেন দিতে চান না? দিতে চায় না, খালি এক্সকিউজ মি স্যার হিসাব করে ক্যালকুলেটার টিপে আর খালি কয় স্যার মাপ চাই, দেওয়া যায় না। লাস্টে এমন কথা বললাম, স্যার শেষ কথা আমি বলতে চাই, সেদিন আমি তরুণ ছিলাম, আজিজ সাহেবের পাশে বসা সালাউদ্দিন সেলিম, সেদিন বলেছিলাম স্যার আপনি যেদিন মারা যাবেন সারা জীবন থাকবেন না এই চেয়ারে, এটা রাষ্ট্রপতির চেয়ার, সারা জীবন থাকবেন না, পৃথিবীতেও আপনি সারা জীবন থাকবেন না, একদিন না একদিন আপনার মৃত্যু হবে। সেদিন আমাদের 16 লক্ষ কর্মচারীর ছেলে মেয়ে সহ আপনার কয়েক কোটি মানুষ আল্লাহর কাছে দোয়া করবে, তার জন্য আমরা ঈদের দিন নতুন কাপড় পরি। এই কথা শুনে তিনি বললেন যে আপনারা সাহেব পোলা মাংস খাবেন আর ওদের ছেলে মেয়ে একটা পুরান কাপড় কিনে দিলে সেদিন ঈদ মনে করে, তাই আপনারা কিনতে দিবেন না, টাকা আমি এনে দিব, সই করেন। স্বাক্ষর করে দিল। রাত 1টার সময় আমরা নিয়ে বেরিয়ে আসলাম। সেগুলি কি জানেন? অনেক ইতিহাস আছে। নিম্নমান সহকারী আসছিলেন যারা তৃতীয় শ্রেণীর ভাইরা, প্রশ্ন করলাম আলোচনার টেবিলে যায় যে একজন লোক ইন্টারভিউ দিলে ভালো, তাকে ভেরিফাই করলেন, ভালো দেখেই তো তাকে চাকরি দিলেন, না খারাপ দেখে দিয়েছেন? কয় ভালো দেখে দিছি। তো যদি ভালো দেখে দিয়ে থাকেন তাহলে তাকে কেন নিম্নমান সহকারী বলেন? আপনারা যদি নিম্নমান সহকারী বলেন তাহলে বাইরের মানুষের চোর বলবে আমাদের কর্মচারীদেরকে। সেদিন বললেন কথা তো ঠিক, চিন্তা ভাবনা করে সেদিন পরিবর্তন করলাম। কি করলাম? নিম্নমান সহকারীর অফিস সহকারী, একজন সুইপারকে ক্লিনার, এরকম অনেক পদ পদবি পরিবর্তন আমরা সেদিন করেছি।